হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। আর আমি সকাল সকাল আজকে বানাবো বিরিয়ানি, ছোট্ট করে তোমাদের সাথে শেয়ার করি। খুব অল্প বিরিয়ানি খেতে ইচ্ছে করছিল তাই বানাবো, চলো শেয়ার করি। দেখো চিকেন বিরিয়ানি, এই দেখো চিকেনটা প্রিপারেশন করে নিয়েছি। খুব ইজিভাবে বানাচ্ছি, কিন্তু খেতে কিন্তু খুব। চালটা দিয়ে দিয়েছি। এবার আমি ঢাকা দিয়ে ঢাকনাটা দিয়ে দেবো, একটু স্টিম দেবো। আর এই যে ফুটোটা আছে না, এখানে একটা কাঠি, যেরকম সবাই কাঠি করে মানুষকে, আমি ভেতরে কাঠি করবো, কাউকে কাঠি করবো না, ভেতরে একটা কাঠি মতন ঢুকিয়ে দেবো, যেটা দমটা ঠিকঠাক। বিরিয়ানি রেডি, গরম গরম দেখো ধোয়া উঠছে। সিম্পল বিরিয়ানি দেখো। এই কর্নার দিয়ে এরকম তুলে জাস্ট হালকা করে মেলাবো। বিরিয়ানি আমার রেডি। দেখো দেখতে কিন্তু একদম মোটেই খারাপ হয়নি, শুধু কড়াইতে বানিয়েছি, খেতেও কিন্তু ভীষণ টেস্টি। তোমরাও ট্রাই করতে পারো। ধোয়া উঠছে বিরিয়ানি দিয়ে।